নমস্কার বন্ধুরা, এই রাতের লাইভে চলে এলাম। বিষয়টা হচ্ছে আজকের খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বিজেপি অবশেষে হার স্বীকার করেছে এবং তারা এখন মুসলিমদের ভোট চায়। আজকের টপিক। তো বিষয়টা হচ্ছে আজকের টপিকটা নিয়ে আমি জাস্ট তাড়াহুড়োর মধ্যে থাম্বনেলটাই সেট করা হয়নি। নমস্কার বন্ধুরা, আজ রাত 9:30টার সময় একটু লাইভে এলাম। এই মুহূর্তে খুব মজাদার একটি খবর, খবরটি আপনারা শুনলেও হাসি পাবে। তখন ওই উড়িষ্যার একটা গান বেরিয়েছিল, সি ছি সি রে ননি সি, অনেকটা ওই রকমই আপনাদের গাইতে ইচ্ছা করবে। বিশেষ করে আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছে তো অবশ্যই এটা হাসির খোরাক, কিন্তু একই সাথে বিজেপির যারা অন্ধভক্ত আছে তাদের কাছেও কিন্তু এটা খুবই বেদনাদায়ক। কেন? আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ। এমনি পশ্চিমবাংলা বিভিন্ন কিছু যেগুলো ঘটছে সেগুলো নিয়ে কিছু কিছু রিপোর্ট খবর থাকবে, পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে বিজেপির নেতা নেত্রীরা এখন মুসলিমদের কাছে ভোট ভিক্ষা চাইছে। এটা এখনকার ব্রেকিং নিউজ, মানে এখনকার সবথেকে বড় খবর যে মুসলিম নেতা নেত্রীরা এখন মুসলিমদের কাছে ভোট ভিক্ষা চাইছে। কদিন আগে পর্যন্ত শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপির তাবৎ তাবৎ নেতারা রীতিমতো একদম মানে ফ্রন্ট লাইনে, ফ্রন্ট পেজে টিআরপি পুরো বাড়িয়ে দিয়েছিল গদি মিডিয়া, মুসলিমদের ভোট প্রয়োজন নেই। কিন্তু আজকের খবর, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে তারা বলছে না, আমাদের মুসলিম ভোটও দরকার। আপনাদের দেখাবো ভিডিও ক্লিপিংস, এই মুহূর্তে ব্রেকিং নিউজ। আপনারা জানি না অন্য চ্যানেলে দেখেছেন কিনা, কিন্তু এই মুহূর্তে কে বলেছেন? বিজেপির অন্যতম মানে এই মুহূর্তে মহিলা poster boy, sorry poster girl, boy না গার্ল, এদের বিজেপিকে বোঝা মুশকিল কে মেয়ে কে ছেলে। তো ওই পোস্টার গার্ল সেটা হচ্ছে অগ্নিমিত্রা পল। অগ্নিমিত্রা পল এই মুহূর্তে রিপাবলিক টিভি থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে তার এই বক্তব্য এখন বিশাল ভাইরাল। এই মুহূর্তে খবর অনেকে হয়তো দেখেননি সময়ের অভাবে, আপনাদের একটু দেখিয়ে দিই, তারপরে আলোচনা শুরু করবো। আর এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ খবর আজকে রয়েছে, সারা দিনের কি কি ঘটেছে আপনাদের আগে শুনিয়ে দিই। এত মজাদার খবরটা
সেখান থেকে সংখ্যালঘু ভাইরা বোধহয় কোথাও আমাদের বিশ্বাস করছে না বা ভালোবাসে না। সেখান থেকেই মানে দুঃখ থেকে হোক, রাগ থেকে হোক, আমাদের শীর্ষ নেতৃত্ব তাই বলেন যে আমাদের মুসলমান ভোটের দরকার নেই। আমাদের মুসলমান ভোট সবার ভোট দরকার। আমাদের কোনো ধর্ম হিসেবে আমি আলাদা করতে চাই না, আমাদের সরকার বানানো দরকার।
আরেকবার শুনে নিন।
সংখ্যালঘু ভাইরা বোধহয় কোথাও আমাদের বিশ্বাস করছে না বা ভালোবাসে না। সেখান থেকেই মানে দুঃখ থেকে হোক, রাগ থেকে হোক, আমাদের শীর্ষ নেতৃত্ব তাই বলেন যে আমাদের মুসলমান ভোটের দরকার নেই। আমাদের মুসলমান ভোট সবার ভোট দরকার। আমাদের কোনো ধর্ম হিসেবে আমি আলাদা করতে চাই না, আমাদের সরকার বানানো দরকার।
তো ভক্তগণ যারা খুব লাফাচ্ছিলেন, অঙ্ক কষে কষে শুভেন্দু অধিকারী বলছিল যে মাত্র 5%, মাত্র 7%, মাত্র 10% হিন্দু ভোট পেলেই পশ্চিমবাংলা আমরা ক্ষমতা দখল করব। আরে ভাই, ক্ষমতা দখল করার জন্য মানুষের প্রতি ভালোবাসা দরকার, মানুষের পরিষেবা দেওয়া দরকার, মানুষের কাছে সুখ দুঃখে মানুষের পাশে থাকা দরকার সারা বছর। খালি ভোটের সময় গিয়ে একটু গিমিক তুলে আমি গিয়ে ভোট চাইলাম, মানুষ ভোটটা দিয়ে দেবে, ওইভাবে ভোটে যেতে যায় না। পশ্চিমবাংলার মানুষ গোবর খায় না, তারা মাছ ভাত খায়। তারা রাজনীতির দিক থেকে যথেষ্ট সচেতন। তারা বিজেপির অন্য অন্য রাজ্যের মতো সাম্প্রদায়িক উস্কানিতে লাফায় না। সারা দেশে দাঙ্গা হয়েছিল সেই 96-তে, 2002-তে, পশ্চিমবাংলা হয়নি। কারণ পশ্চিমবাংলা মানুষ ওই রাজনীতিতে বিশ্বাসই করে না। কারণ এখানে যে মনীষীরা জন্মেছেন, সে লালন ফকির থেকে নজরুল কিংবা রবীন্দ্রনাথ থেকে শুরু করে সবাই, নেতাজি পর্যন্ত, স্বামী বিবেকানন্দ পর্যন্ত, তারা সম্প্রীতির বার্তা শিখিয়ে গেছেন। তারা কখনো সাম্প্রদায়িকতা শেখাননি। ফলে এই বাংলায় দাঁড়িয়ে তুমি সাম্প্রদায়িক রাজনীতি করে একটা কমিউনিটিকে তুমি ডাইরেক্টলি তাদেরকে নিকেশ করার, মারার, কাটার, শেষ করার হুমকি দেবে, আর বাকি কমিউনিটি দু হাত তুলে তোমার ভোট দেবে, এটা হয় না। ওই যে একটা কবিতা আছে না কারো, যারে তুমি বাঁধিবে নিচে সে তোমারে বাঁধিছে যে পিছে, না কি একটা আছে, আমি ভুলে গেছি কবিতাটা, যাই হোক, মানে যাকে তুমি পিছনে টানার চেষ্টা করছো, ফেলার চেষ্টা করছো, ফেলার, সে তোমাকে পিছনে টানবে। সমাজ চলে সবার সাথে সম্প্রীতির মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে। আপনি কিছু মানুষকে শেষ করে দেবেন, কিছু মানুষকে উপরে তুলে দেবেন, এইভাবে সমাজ চলে না, দীর্ঘদিন চলে না। সংসার হোক, পাড়া হোক, কি দেশ হোক, যাই, যদি সেখানে শান্তি সম্প্রীতি না থাকে তাদের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। এই খুনোখুনি করে পাকিস্তান শেষ, বাংলাদেশের অবস্থাও খুব টেনশনে। বাংলাদেশ নিয়ে এর আগে প্রচুর ভিডিও আছে, আমি বাংলাদেশের টপিকে ঢুকছি না। কিন্তু ভারতবর্ষে গত 10 বছরে বিজেপি ক্ষমতায় থেকে এত হিন্দু হিন্দু করেছে, হিন্দুদের জন্য করেছেটা কি? কোনো সামাজিক প্রকল্প হিন্দুদের জন্য, স্পেশালি হিন্দুদের জন্য কোনো স্পেশাল কোনো ছাড়, ডিসকাউন্ট কিছুতে নেই। একটা মুসলিমকেও যত টাকায় 1100 টাকায় গ্যাস কিনতে হয়, হিন্দুকেও তাই কিনতে হয়। তাকেও বাজার সবজি যা কিছু করতে হয় সেটাই করতে হয়, তাকেও খেটে রোজগার করতে হয়, তাকেও খেটে রোজগার করতে হয়। ফলে এখানে ধর্ম নেই। উল্টে সব থেকে বেশি ক্ষমতায় রয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আপ টু পাড়ার চুনোপুটি পর্যন্ত 99% নেতা হিন্দু, ক্ষমতায় রয়েছে 10 বছর ধরে, তারপরেও 85%-এর বেশি হিন্দু ভারতবর্ষে, তারপরেও এই গরিব গুরু মানে ছাটমাল যারা হিন্দু ধর্মের ছাট, যেগুলো যাদেরকে হিন্দু হিসাবেই মানে না, ব্রাহ্মণরা ক্ষত্রিয়রা যাদের হিন্দু হিসেবেই মানে না, প্রায় 85% হিন্দুকে, মানে 85% না 100% হিন্দুর মধ্যে 85%, যাদেরকে শূদ্র, দাস, অচ্ছুত, হরিজন, দলিত ইত্যাদি বলে শাস্ত্র থেকে শুরু করে এখনো পর্যন্ত রাজনীতিকভাবে পিছিয়ে রেখেছে। কয়েকটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম না এর আগের দিন, যে একজন দলিত নেতা মঞ্চের প্রথম সারিতে বসতে গেছে, তাকে মানে আরেক নেতা উঠে এই ধাত ধাত চলো পিছিয়ে দাও পিছিয়ে দাও বলে পেছনের লাইনে পাঠিয়ে দিয়েছে। সেও নেতা, কিন্তু তার অধিকার নেই সামনের সারিতে বসা, ব্রাহ্মণ ক্ষত্রিয়দের নেতাদের পাশে বসা। ফলে এই যে নোংরা রাজনীতি, বিভেদের রাজনীতি বিজেপি যেটা করছে সারা দেশ জুড়ে, সেই রাজনীতি বাংলার মানুষ মুখ বন্ধ করে হিন্দু হিন্দু ভাই ভাই। আরে ভাই, তুমি কোনো ব্রাহ্মণের মেয়েকে একটা দলিতের সাথে বিয়ে দাও, ব্রাহ্মণের ছেলেকে কোনো শূদ্র ঘরের মেয়ের সাথে বিয়ে দাও, এটা তুমি সারা দেশে চালু করো না, এটা প্রজেক্ট চালু করো। তুমি যে হিন্দু হিন্দু রাষ্ট্রের কথা বলছো, সেই হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, তাহলে সেটা প্র্যাকটিক্যালি কোনো একটা রাজ্যে, উত্তরপ্রদেশ রামরাজ্য, উত্তরপ্রদেশে প্র্যাকটিক্যালি সেটা করে দেখাও না যে হিন্দুদের জন্য স্পেশাল ফেসিলিটিস আছে। কি আছে হিন্দুদের জন্য? কি গ্যাসের দাম 250 টাকা বা 400 টাকা হয়েছে কোথাও? হয়নি। কেন হবে না? হিন্দু রাষ্ট্র মানে হিন্দুদের জন্য একদম মানে স্বর্গরাজ্য, হিন্দুদের জন্য স্পেশাল ফেসিলিটি কেন থাকবে না? তাহলে আমি কেন হিন্দু রাষ্ট্রের পক্ষে গলা ফাটাবো যদি আমার আগের থেকে খারাপ অবস্থা হয়? আজকে ধরো কেউ যদি বলে যে এই তৃণমূলের আমলে দুর্নীতি হচ্ছে প্রচুর, কাটমানি অমুক তমুক নানা রকম হচ্ছে, তো আমার ভালো বেটার সরকার প্রয়োজন, অবভিয়াসলি আপনি চাইতেও পারেন। তৃণমূল সিপিএম এর জামানায় যে সমস্ত গণহত্যা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাণ্ড হতো, তা থেকে মানুষ কিছুটা রেহাই পাওয়ার জন্য এই সরকারকে নিয়ে এসেছে। এবার যদি মনে হয় এর থেকে বেটার কোনো সরকার প্রয়োজন, তাহলে সেটা নিশ্চয়ই বিজেপি নয়। যদি বিজেপি হতো তাহলে রামরাজ্য বলে প্রতিষ্ঠিত উত্তরপ্রদেশ, সেখানে রাম মন্দির করতে গিয়ে 22,000 লোকের মাথার ছাদ, জীবিকার দোকান পাট, ফুটপাত পুরো গুড়িয়ে বুলডোজার দিয়ে শেষ করে দিয়েছিল। তার মধ্যে 90% হিন্দু ছিল এবং সেই কারণে ওই ফৈজাবাদ লোকসভা অযোধ্যার এলাকায় বিজেপি গোহারা হেরেছে। অর্থাৎ বুলডোজার কিন্তু ধর্ম দেখে বুলডোজার চলে না, তার সামনে যা কিছু আসবে ভেঙে দেবে। বিজেপির রাজনীতিতে যদি আমি অঙ্ক কষে হিসাব করে দেখাই আপনাদের, আমার কাছে এই মুহূর্তে ডেটা নেই, এটা নিয়ে আগে ভিডিও ছিল, সব থেকে বেশি মসজিদ নয়, সব থেকে বেশি ভেঙেছে মন্দির, এবং সেটা মাত্র হাজারে নয়, মানে 1-2 হাজারে নয়, অন্তত 10-15 হাজার মন্দির ভেঙেছে এই বিজেপি 10 বছরে। এবং সব থেকে মন্দির বেশি ভেঙেছে উত্তরপ্রদেশে আর গুজরাটে।
তার কোনো হিসাব নেই। তবুও হিন্দু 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 হিন্দু, মানে সেই কি হয় অনেক সময় দেখবেন ওই বাচ্চাদের যখন কোনো কথা শেখানো হয় না ছোট বাচ্চাকে, তখন একটাই শব্দ, মা শেখানো হলে তো মা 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 মা, আর কোনো কিছু জানে না, আর কোনো শব্দ শেখেনি তো। তো এদেরকে নন বায়োলজিক্যাল প্রোডাক্ট আমি বলি। নরেন্দ্র মোদী বলেছিল তাকে নাকি তার মা বাবা জন্ম দেয়নি, সে হচ্ছে একদম ঈশ্বরপুত্র। তো এই যারা এই অন্ধভক্ত আছে তারা অনেকটা ওইরকম নন বায়োলজিক্যাল প্রোডাক্ট, রোবট, মানে তাদেরকে যেটুকু প্রোগ্রামিং করে দেওয়া হয়, মগজধোলাই করা হয় বা প্রোগ্রামিং করা হয়, তার বাইরে তারা ভাবতেই পারে না। সে দেখছে যে হিন্দুরা বিজেপির শাসনে সবথেকে বেশি খারাপ অবস্থায়, সবথেকে বেশি মন্দির ভাঙছে, সবথেকে বেশি হিন্দুরা কষ্টে রয়েছে, তা সত্ত্বেও হিন্দু হিন্দু করে যায়। আমি ত্রিপুরার কথা বলি, ত্রিপুরায় বাম শাসন ছিল 22 বছর। আমি ত্রিপুরাতে গত বছর যখন গিয়েছিলাম 15 দিন ছিলাম। সেখানে আমি একটা চায়ের দোকানে বসে আছি, চা খাচ্ছি, চা সিগারেট খেতে খেতে গল্প করছি, বয়স্ক মানুষ, প্রায় অ্যাবভ 65। তো দেখলাম শক্ত সামর্থ্য, তাও দোকানদারি করছেন, স্বাস্থ্য শরীর ভালো, দেখে মনে হলো না তিনি চায়ের দোকানদার, মানে দেখে চেহারা দেখে মনে হয় একটা আলাদা গ্লেজ আছে আর কি। আমি বললাম যে আপনি কি দোকানেই চালান? বলছে আমি বসি, মাঝে মাঝে টিফিন টাইমে ছেলে এসে ঘন্টাখানেক বসে। বললাম আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি মানে ট্র্যাডিশনালি বা দীর্ঘদিন ধরে চায়ের দোকানদারি করছেন, কারণ চায়ের দোকানদারি করতে গেলে ওই রোদ জলের মধ্যে ফুটপাতে চায়ের দোকানি করতে চেহারার মধ্যে একটা ছাপ পড়ে। বলছে না আপনি ঠিকই বলেছেন, আমি অ্যাকচুয়ালি এখানকার জোনাল সেক্রেটারি ছিলাম সিপিএম এর, কিন্তু সিপিএম এর প্রতি মানুষের একটা বিতৃষ্ণা ধরে গেছিল, তো ভেবেছিলাম বিজেপি এলে মনে হয় বিশাল কিছু উন্নতি করবে হিন্দুদের জন্য, তো আমরা সেই জন্য এখানে বিজেপিকে ক্ষমতা এনেছিলাম। কিন্তু গত 4-5 বছরে আমাদের যা অবস্থা হয়েছে, সত্যি বলতে আমরা নিজেরাই নিজেদের হাত কামড়াচ্ছি যে কি ভুলটা আমরা করেছি। ফলে আগামী নির্বাচনে আমরা ঠিক করেছি, এখন চুপচাপ আছি, কিছু বলতেও পারছি না, এবং এখানে কোনো সিপিএম এর মিছিল মিটিং তো করতে দেওয়া হয় না, পুলিশ পারমিশন দেয় না, জোর করে করতে গেলে অ্যারেস্ট করে, লাঠিচার্জ করে, বিজেপির লোকেরা এসে মারধর করে। তো আমি বললাম তাহলে কি করবেন? বললে আমরা চুপচাপ আমরা বিজেপিকে এখানে হাঁটিয়ে দেবো, যেভাবে সিপিএম আমলের থেকে হঠাৎ করে এখানে বিজেপি আবির্ভাব হয়েছিল, ঠিক সেইভাবে আমরা গোপনে হাঁটিয়ে দেবো। বললাম ভালো। একই গল্প কিন্তু আসামের ক্ষেত্রে। আসামে যখন গেলাম, আমি গুয়াহাটিতে গেছি, গুয়াহাটি থেকে বাকি অনেক জায়গায় ঘুরেছি, খালি যাওয়া হয়নি ডিটেনশন ক্যাম্পের দিকটা যাওয়া হয়নি। তো সেখানে গিয়ে সেখানকারও অবস্থা মানুষ এরকম, মানে সেখানকার শুধু বাঙালি নয়, ওখানকার যারা অসমীয় তারা পর্যন্ত বিরক্ত বিজেপির প্রতি, কিন্তু মুখ ফুটার বলার সাহস নেই। কিন্তু তাদের একদম পেটোয়া কিছু অন্ধভক্ত আছে, তারা কিন্তু গলাবাজি করেই যাচ্ছে সেখানে।
তারা গলাবাজি বেসিক্যালি করে, তারা ডাইরেক্টলি বিজেপি থেকে টাকা পায়, হয় IT সেলের মাধ্যমে বা পার্টি ফান্ড থেকে তারা টাকা পায়। তারাই একমাত্র সোশ্যাল মিডিয়া সবথেকে বেশি অ্যাক্টিভ, হিন্দু হিন্দু করে বেড়ায়। এর বাইরে সাধারণভাবে রাস্তাঘাটে কোথাও বিজেপির পক্ষে দালালি করা পাবলিক বা বিজেপির পক্ষে গলাবাজি করার পাবলিক আপনি পাবেন না। 2019 পর্যন্ত ছিল, 21-এও দু একটা ছিটে ফোটা ছিল। আমাদের পশ্চিমবাংলার কথা বলি, আমার মনে আছে আমি যখন মাঝে মাঝে ট্রেনে করে ফিরতাম বিভিন্ন জেলা থেকে প্রোগ্রাম করে, তখন ট্রেনের মধ্যে কামরার মধ্যে সেই মোদি ভক্ত আর মমতা ভক্ত দুই পক্ষের মধ্যে গন্ডগোল, মাঝে মাঝে সিপিএমও মাঝখানে ঢুকে যেত, বিশাল গন্ডগোল হতো, মানে হাতাহাতি হতে যায় এরকম বিতর্ক। এবং সেখানটায় গিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বাসে, ট্রেনে, মেট্রোতে কোথাও বা চায়ের দোকানে কোথাও আপনি মোদি ভক্তকে খুঁজে পাবেন। মানে মোদির হয়ে বিজেপির হয়ে দালালি করতে গেলে মানে পাবলিক গণহারে তাকে ক্যালপল দিয়ে দেবে, মানে এরকম একটা পরিস্থিতি চলে এসেছে। কারণ প্রত্যেকটা মানুষ যারা খেটে খায় তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কি অবস্থার মধ্যে আছে। ফলে টিএমসির বেটার যদি কিছু ভবিষ্যতে আসে তখন মানুষ চেঞ্জ করবে, কিন্তু টিএমসির অল্টারনেটিভ বা টিএমসির থেকে ভালো বিজেপি, এটা যদি কোনো হিন্দু ভেবে থাকেন তাহলে সেটা খাল কেটে কুমির আনা হবে, যেটা আসামের লোক বা ত্রিপুরার লোক বুঝতে পারছে। ফলে বিজেপি যেখানে যেখানে গেছে সেখানে হিন্দুদের সবথেকে বেশি ক্ষতি করেছে। তার সব থেকে জলজ্যান্ত উদাহরণ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে প্রায় 70-80টার মধ্যে 70টা আসন ছিল বিজেপির, সেটা কমে এবার 31-এ এসে ঠেকেছে। মানে কি পরিমাণে মানে ওখানে ধাক্কাটা খেয়েছে আপনারা বুঝতেই পারছেন। ফলে এই যে বিজেপির, সেখানে হিন্দুরাই কিন্তু বিজেপিকে সব থেকে বেশি মানে হারিয়েছে। যাই হোক, এবার যে বিষয়টা আসি সেটা হচ্ছে যে মুসলিম ভোট, পশ্চিমবাংলার মুসলিমদের বিরুদ্ধে রীতিমতো রণংদেহী নতুন প্রকল্প চালু করলো এবং বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামা করার জন্য রীতিমতো মুসলিমদের বিরুদ্ধে রামনবমীতে একদম মানে সোচ্চার, যে পুলিশ যদি বাধা দেয় তো হাঙ্গামা করবে। অলরেডি কয়েকটা টোকেন ঝামেলা মালদা মুর্শিদাবাদে হয়ে গেছে, মেদিনীপুরে হয়ে গেছে, বীরভূমে হয়েছে, বর্ধমানে হয়েছে, 3-4টে জেলাতে অলরেডি হয়েছে। এবং এই ঝামেলাগুলো প্রশাসন মোটামুটি শুরুর পরেই প্রশাসন মানে গ্রিপে নিয়ে এবং সেগুলো ঠান্ডা করেছে এবং সম্প্রীতিপরায়ণ মানুষ তারা জিনিসটাকে সামলেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে বিজেপি আজকে কি বলছে না, মুসলিমদের উপর রাগ, সংখ্যালঘুদের উপর রাগ করে হোক বা ক্ষোভে হোক আমাদের উচ্চ নেতৃত্ব বলে ফেলেছেন আমাদের মুসলিম ভোট চাই না, এটা ঠিক নয়, আমরা মুসলিমদের ভোটও চাই, কারণ আমাদের পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে গেলে সবার ভোট প্রয়োজন। কে বলছেন এটা? অগ্নিমিত্রা পল। আরেকবার দেখে নিন যারা পরে ঢুকেছে, নাহলে বলবে বানিয়ে বলছি।
সংখ্যালঘু ভাই সংখ্যালঘু ভাইরা বোধহয় কোথাও আমাদের বিশ্বাস করছে, সংখ্যালঘু ভাইরা বোধহয় কোথাও আমাদের বিশ্বাস করছে না বা ভালোবাসে না। সেখান থেকেই মানে দুঃখ থেকে হোক, রাগ থেকে হোক, আমাদের শীর্ষ নেতৃত্ব তাই বলেন যে আমাদের মুসলমান ভোটের দরকার নেই। আমাদের মুসলমান ভোট সবার ভোট দরকার। আমাদের কোনো ধর্ম হিসেবে আমি আলাদা করতে চাই না, আমাদের সরকার বানানো দরকার।
আমাদের সরকার বানানোর জন্য সবার ভোট প্রয়োজন, মুসলমানদের ভোটও প্রয়োজন, আমরা ধর্ম দিয়ে ভাগ করতে চাই না। আরে বাপরে, বিশাল বড় সেকুলার, বিশাল বড় সেকুলার। মানে কি হয় না, কসাই দেখবেন ওই যখন পাঁঠা বা ছাগল মানে কাটে আর কি, তার আগে ওই কাঁঠাল পাতা বিভিন্ন পাতা ফাতা খাওয়ায় দেখবেন, ওই যেখানে খাসি মাংস বিক্রি হয় সেখানে দেখবেন। তো অনেকটা এই বিজেপির অবস্থা তাই, মানে তখন কাঁঠাল পাতা খাওয়ানোর মতো একটু দরদ দেখিয়ে দিল শেষ বেলায়, তাকে একটু জল দিল, তাকে একটু ঘাস পাতা এনে দিল। তো ভোটের সময় এখন হচ্ছে এই। এবার আমার কাছে সবথেকে মজার বিষয় হচ্ছে যে এই যে অগ্নিমিত্রা পল যেটা বলেছেন, এটা কি শুভেন্দু অধিকারী মানেন, দিলীপ ঘোষ মানেন, বা বিজেপির শীর্ষ নেতৃত্ব যারা আছে, অমিত শাহ, নরেন্দ্র মোদী থেকে শুরু করে নাড্ডা গাড্ডা অনেকে যারা আছেন, তারা কি সত্যি মানেন, বা অন্ধভক্তরা কি মানেন? কয়েকদিন আগে নরেন্দ্র মোদীর একটি ইন্টারভিউ গেছে, মানে রিসেন্ট একদম, সেখানে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি মুসলিম বিরোধী, আপনাদের বিজেপি কি মুসলিম বিরোধী? বলছে না, আমি ইসলাম এবং মুসলিমদের পক্ষে, আমি তাদেরকে শত্রু মনে করি না। এবং আমরা সম্প্রতি দেখলাম আমেরিকাতে ঝাড় খাওয়ার পরে ঘুরে ঘাড়ে সৌদিতে গিয়ে রাজকুমারের সাথে দেখা করলেন, একদম কোলাকুলি রীতিমতো, গলা জড়াজড়ি। সম্প্রতি আজমের শরীফ দখল করার হুমকি দিয়েছিল বিজেপি আরএসএস এর বিভিন্ন সংগঠন, সেখানে নরেন্দ্র মোদী চাদর পাঠিয়ে দিলেন। কিছুদিন আগে সরাসরি নিজে গিয়ে চাদর চাপিয়ে এসছেন সেখানে আজমের শরীফ মাজারে। ফলে তুমি ভোটের সময় হলে যখন বিপদ বুঝছো তখন আয় বাবা গলায় আয়, গলা জড়িয়ে ধরছো, আর অন্য সময় তুমি ছুরি মারার কথা বলছো। এইভাবে রাজনীতি হয় না। কারণ ভারতবর্ষের মুসলিমদের আমি আগেও বারবার একটা হিসাব দিই, ভারতবর্ষের মুসলিমদের কারণে হিন্দুদের কোনো রকম ক্ষতি হয়েছে তার একটা হিসাব আমাকে দিয়ে দিন ভাই। মুসলিমদের জনসংখ্যা 15% গড়পড়তা আমি যদি ধরি সারা ভারতবর্ষে, চাকরি করে কত পার্সেন্ট? মেরে কেটে 2 থেকে 3% সরকারি চাকরি সুযোগ সুবিধা পেয়েছে। কেন 15% হবে না? তার মানে 15%-এর মধ্যে 3% আমি বাদ দিলাম, 12% চাকরি মুসলিমদের চাকরি হিন্দুরাই খেয়েছে। পশ্চিমবাংলায় 30% মুসলিম, সেখানে 1.5% না 2%, এখন সম্ভবত বেড়েছে, এখন 3%-এর মতো হয়েছে সাম্প্রতিক যা হিসাব। আমি 3% ধরলাম, 30% মধ্যে 3% বাদ দিলাম, 27% চাকরি হিন্দুরাই খেয়েছে।
তাহলে সংখ্যালঘুদের উপর সবথেকে অত্যাচারটা কারা করলো? হিন্দুরাই। তারপরেও এই চার অক্ষরের গান্ডু, মানে চার অক্ষরের বোকা, সরি, কিছু লোককে বিজেপি বোঝালো না মুসলিমদের জন্য তুমি খতরে মে আছো, বিপদে আছো। ভাই কোন দিক দিয়ে বিপদে আছো আমাকে সেটা দেখাও। মুসলিমদের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে না, বরং মুসলিমরা এমন কিছু জীবিকায় কাজ করে, এমন কিছু নোংরা বা ছোট কাজ মনে করে হিন্দুরা, সে সমস্ত কাজ করে, নিজের পরিশ্রম করে, যে কাজগুলো হিন্দুরা করে। আপনারা দেখবেন অনেক সময় প্রচুর কাজ আছে, যেমন এই রাস্তার নর্দমা পরিষ্কার। আপনি কখনো দেখেছেন কোনো হিন্দু ব্রাহ্মণ ঘরের ছেলে তাকে নর্দমা বা পায়খানা পরিষ্কার করতে, বা এমনকি চাষবাসের কাজ করতে? চাষবাসের কাজ পশ্চিমবাংলায় শূদ্ররা, গরিব মুসলিমরাই করেন। এই যে সবজিটা আপনি বাড়িতে খাচ্ছেন সেটা কোনো না কোনো মুসলিমের পরিশ্রমের ফল পশ্চিমবাংলায়, কারণ তারা কায়িক শ্রম করতে ভয় পায় না। বাঙালিদের মধ্যেও বা হিন্দুদের মতো এত কুড়েমি নেই, তারা পরিশ্রম করে। কিন্তু আর ভারতবর্ষে যারা মুসলিম তাদের 99.9% এই তথাকথিত ব্রাহ্মণ্যবাদী রাজা, জমিদারদের, পুরোহিতদের, ব্রাহ্মণদের অত্যাচারে সেই নিচুতলার হিন্দুরাই কিন্তু সবথেকে বেশি ইসলাম গ্রহণ করেছে, সবথেকে বেশি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, বুদ্ধিস্ট ধর্ম গ্রহণ করেছে। ইতিহাসটা পড়ে নিন ভাই। তাহলে হিসাবটা কি দাঁড়ালো? হিন্দুদেরকে সবথেকে বেশি অত্যাচার করেছে ব্রাহ্মণ্যবাদীরা, যার বর্তমান ধারক বাহক বিজেপি আরএসএস। আগামী দিনে মুসলিমদেরকে সাইড করে দিলে, মুসলিমদের ভোটাধিকার, মুসলিমদের বিভিন্ন অধিকার, সেগুলোকে খর্ব করে সাইড করে দিলে তারপরে সামনে কারা থাকবে? এই 85% দলিত, আদিবাসী, শূদ্র সমাজের, পিছিয়ে পড়া সমাজের মানুষ, যারা পরিশ্রম করে উৎপাদন করে, পরিশ্রম করে রাস্তাঘাট, বিল্ডিং থেকে শুরু করে সব কিছু তৈরি করছে, দেশের কাঠামো তৈরি করছে। এমনকি নরেন্দ্র মোদীর বাড়িতে যারা পায়খানা পরিষ্কার করে সেটাও নিচু জাতের কেউ, কোনো ব্রাহ্মণ ক্ষত্রিয় পরিষ্কার করে না। ফলে তুমি 85% হিন্দুকে দাবিয়ে রেখে দেবে যুগ যুগ ধরে, মুসলিমদের অজুহাত দিয়ে তখন গলায় টানবে তুমি হিন্দু হিন্দু ভাই ভাই, বাকি সময়ে তোমার কোনো অধিকার নাই। এই সমস্ত রাজনীতি দিয়ে সাময়িকভাবে মানুষকে ভুলিয়ে রাখা যায়। ফলে যে দাঙ্গা হাঙ্গামার যে চক্কর পশ্চিমবাংলায় লাগানোর চেষ্টা করছে, মুসলিমদের পায়ে পা লাগিয়ে ঝামেলা পাকানোর চেষ্টা হচ্ছে। মুসলিমদের মসজিদে গতকাল যেমন মেদিনীপুরে একটা মূর্তি রেখে, মসজিদের ভেতরে একটা শিবলিঙ্গ রেখে নিয়ে সেখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে। বেলডাঙ্গাতে পর্যন্ত গতকাল সেম একই নাটক হয়েছে, সব জায়গায় এটা ঘটছে। বিভিন্ন জায়গায় ট্রেনে আরএসএস এর ছেলেরা দলবদ্ধভাবে ঘুরে বেড়াচ্ছে, কোথাও দেখছে ট্রেনে ফাঁকা ট্রেন, মোটামুটি কোনো একটা মুসলিম ছেলেকে দেখছে বা লোককে দেখছে, তাকে হেনস্থা করছে। এরকম ঘটনা সাম্প্রতিক দু তিনটে ঘটেছে, কিন্তু তার প্রত্যুত্তরে মুসলিমরা কিন্তু এখনো পাল্টা ঠেঙানি দেয়নি। কারণ বাংলার মুসলিমরা তো সম্প্রীতি পরায়ণ, সারা ভারতবর্ষেও কিন্তু বাবরি মসজিদ বা গুজরাট দাঙ্গা থেকে শুরু করে বহু কিছু ঘটেছে, কিন্তু পাল্টা দেয়নি। কারণ মুসলিমরা তাদের ধর্মীয় উৎসব যে দু তিনটে পরব আছে সারা বছরে, তারা কিন্তু মন্দিরে গিয়ে পালন করে না, তাদের মসজিদে করে বা তাদের মতো করে করে। তারা অন্য ধর্মের উপাসনা স্থলে গিয়ে জোর করে ঢুকে সেখানে বাঁদরামি বা বাইজি ড্যান্স করে না। কিন্তু উল্টো দেখে হিন্দুরাও কিন্তু মসজিদে গিয়ে করে না। প্রচুর হিন্দুরা আছে যারা মাজারে যায়, মসজিদে যায়, অনেকে আশীর্বাদ নিতে যায় বা প্রণাম করতে যায়, অনেকে অনেক রকম ভাবে শ্রদ্ধা জানায়, অনেকে চার্চেও যায়। কিন্তু বিজেপি আরএসএস এর তৈরি করা নন বায়োলজিক্যাল প্রোডাক্ট রোবট, এরা কিন্তু যে নতুন ধরনের তারা রামনবমী বা হনুমান জয়ন্তীর মতো যে প্রোডাকশন প্রজেক্ট তৈরি করেছে, মানে এটা ধর্মীয় উৎসব বানানোর মানে চেষ্টা করছে, যেটা বাংলায় তো খাপ খায় না, সারা ভারতবর্ষ খাপ খায় না। কারণ বাংলাতে কালী পুজো, দুর্গা পুজো লক্ষ লক্ষ হয়, কোথাও কোনো দিন আমি শুনলাম না যে কালী পুজোতে গিয়ে মুসলিমরা হাঙ্গামা করেছে, দুর্গা পুজোতে গিয়ে হাঙ্গামা করেছে। তবে হ্যাঁ, পশ্চিমবাংলায় সরস্বতী পুজো নিয়ে কিছু একটা ফেক নিউজ ছড়িয়েছিল কয়েকটা, যেগুলো আমরা নিজেরাই গ্রাউন্ড রিপোর্ট করে করে ভেস্তে দিয়েছিলাম। কি নাম যেন, যোগেশচন্দ্র কলেজ নিয়ে, ওখানে বললো টিএমসির কি সাবির আলী নাকি ছাত্রনেতা, সে নাকি সরস্বতী পুজো করতে দেবে না। গিয়ে খোঁজ নিয়ে দেখলাম কেসটা ওই না, ল ডিপার্টমেন্ট আর জেনারেল কলেজের স্টুডেন্ট ডিপার্টমেন্ট, দুটো ডিপার্টমেন্টের মধ্যে ঝামেলা, কোন গ্রুপটা পুজোটা করবে এই নিয়ে ঝামেলা। কারণ ওখানে সাবির আলী নিজে অঞ্জলি দেয়, নিজে দায়িত্ব নিয়ে প্রত্যেক বছর পুজো করে, এবারও করেছে, দুপক্ষই পুজো করেছে, কিন্তু কোন পক্ষ করবে এই নিয়ে কেস হাইকোর্টে করায়। কিন্তু বাজারে প্রচার হয়ে গেল যে ওখানে মুসলিম নেতা নাকি সে পুজো করতে দিচ্ছে। এরকম অনেক জায়গায় টুকটাক এরকম ঘটনা ঘটিয়ে সেগুলো প্রচার করছে। আরে গান্ডু, তোদের গুজরাট উত্তরপ্রদেশে এত সরস্বতী পুজো হয় না, এত কালী পুজো দুর্গা পুজো হয় না, উল্টে ইউপি বিহারে সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজোর ভাসান করতে গেছে, সেখানকার বজরং দল আরএসএস বাঙালিদের উপর গুলি করেছে।
বাঙালি হিন্দুদের উপর গুলি চালিয়েছে, মনে নেই সেই ঘটনা? দিল্লিতে দুর্গাপুজো করার জন্য সেখানে 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন করেছে বাঙালিদের উপর, বাঙালি যারা ওখানে রয়েছে তারা পুজো করার জন্য। এবং পার্ক ব্যবহার করার জন্য যেখানে 10 আর 20 হাজার টাকা হয়ে যায়, 50,000 টাকা হয়ে যায়, পার্কে পুজো করার জন্য সেখানে 2 লাখ 5 লাখ টাকা, মানে পুজোর যা বাজেট না তার থেকে বেশি পর্যন্ত ওখানে প্রশাসন ধার্য করেছে। পশ্চিমবাংলা ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে 12 মাসে 13 পার্বণ না, 12 মাসে 1400 পার্বণ হয়ে যায়। এবং এখানে কোনো পার্বণে হিন্দু মুসলিম মিলেমিশে যুগ যুগ ধরে সেটা পালন করছে। মুর্শিদাবাদে এরকম বহু প্রোগ্রাম রয়েছে যে প্রোগ্রাম গত 50 বছর, 100 বছর, 200 বছর ধরে সেখানে হিন্দু মুসলিম যৌথভাবে কালী পুজো পর্যন্ত করে। আর তোমরা উত্তরপ্রদেশ, গুজরাট থেকে এসে এখানে বাঙালিকে শেখাচ্ছ ধর্ম। অ্যাকচুয়ালি এই যে নতুন ধরনের প্রোডাক্টগুলো এসছে, এর মধ্যে আরেকটা খবর আপনাদের বলে দিই। এই মুহূর্তের একটা খবর পেলাম, দিল্লিতে 3 জন হিন্দুকে আমাদের বিজেপি সরকার, অমিত শাহর সরকার বাংলাদেশি তকমা দিয়ে কিছুক্ষণ আগে তুলে নিয়ে গেছে। তারা দিল্লিতে তাদের ওষুধের ফার্মেসি ছিল, ওষুধের দোকান ছিল, দীর্ঘ প্রায় 30-40 বছর ধরে তারা দিল্লিতে বসবাস করে। এক হাজব্যান্ড ওয়াইফ এবং তার শালা, তিনজনকে পুলিশ এই কিছুক্ষণ আগে পুলিশ তুলে নিয়ে গেছে বাংলাদেশি তকমা দিয়ে। হিন্দু হিন্দু ভাই ভাই না, সারা দেশ জুড়ে বাঙালি হিন্দুদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পেছনে আছলা বাজ দিচ্ছে, আর এখানে হিন্দু হিন্দু মারাচ্ছ না, এখানে হিন্দু হিন্দু মারাচ্ছ তুমি। 6 তারিখে রামনবমী, বাংলায় যদি এই বাঁদর বাহিনীর উৎপাত ওঠে, বাঙালি কৃষক জাতি, কৃষিকাজ ছিল প্রধান, এখনো তাই। গরুকে কিভাবে পিটিয়ে হাল চালাতে হয়, লাঙল চালাতে হয়, এটা ভালো করে জানে। ফলে বান্দরামি কম করো। তোমার রামনবমী পালন করো, যাও না রাম মন্দিরে চলে যাও না, ওখানে গিয়ে যাও, বাইজি ডান্স করো, সিকিউরিটি আর যোগী আদিত্যনাথের পুলিশ পে দিয়ে তোমাকে বাইরে বের করে দেবে, জেলে ঢুকিয়ে দেবে। যত বাদরামি পশ্চিমবাংলায় এসে না। এখানে কয়েকজন বলছে কি তুই বাংলাদেশে চলে যা, অমুক তমুক চলে যা। ভাই তোদের এত দরদ বাংলাদেশি নদীকে বল না।
মোদিকে বল না একটু সার্জিক্যাল স্ট্রাইক করতে। আর এখন তোদের আগে তুই এটা বল, তোদের নেতা নেত্রীরা এখন মুসলিম ভোট ভিক্ষা করছে কেন, সের উত্তরটা দে। যাই হোক, আজকের মতো এতটাই। আমার মাইকটা একটু ডিস্টার্ব করছে, অফ হয়ে গেছে। তো প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার channel Bong News Live subscribe করে রাখুন। আর এই ভক্তরা উত্তর দাও কমেন্টে, তোমাদের নেত্রী এখন মুসলিম ভোট ভিক্ষা করছে কেন? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।